আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত চার। হংকংয়ে বহুতল ভবনে আগুনে নিহত বেড়ে চুয়াল্লিশ, নিখোঁজ দুইশো উনআশি। শীঘ্রই পরাজিত হবে ইউক্রেন, যুক্তরাষ্ট্রের সতর্কতা। এক রাতে ইউক্রেনের তেত্রিশ ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র খুঁজছে ন্যাটো। ভারতের সেভেন সিস্টার্সের এক রাজ্যকে আবারও নিজেদের দাবি করছে চীন। ফের ভূমিকম্পে কাঁপল ইন্দোনেশিয়া।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত চার। যুদ্ধবিরতি চুক্তি না মেনে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার দক্ষিণের রাফাহ উত্তরাংশের গাজা সিটিতে রাতভর ভারী বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। আল জাজিরার খবরে বলা হয়েছে, এসব হামলায় অন্তত চার ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার কর্মকর্তারা অভিযোগ করেছেন, দশ অক্টোবর ঘোষিত যুদ্ধবিরতি ইসরায়েল ইতোমধ্যে পাঁচ শতাধিকবার লঙ্ঘন করেছে। বুধবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, রাফার পূর্বাঞ্চলে একটি টানেল থেকে বের হওয়া ছয় ফিলিস্তিনি যোদ্ধাকে তারা নজরদারি ক্যামেরায় শনাক্ত করে। পরে ইসরায়েলি বিমান বাহিনী টানেল থেকে বেরিয়ে আসা যোদ্ধাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়। এতে চারজন নিহত হয় এবং দুজনকে জীবিত আটক করা হয়। টেলিগ্রামে প্রকাশিত সেনাবাহিনীর বিবৃতিতে আরও জানানো হয়, হামলার পর নাহাল ব্রিগেডের সৈন্যরা ঘটনাস্থলে তল্লাশি অভিযান পরিচালনা করে। হংকংয়ে বহুতল ভবনে আগুনে নিহত বেড়ে চুয়াল্লিশ, নিখোঁজ দুইশো উনআশি। হংকংয়ের তাইপো এলাকায় অবস্থিত ওয়াংফুক কর্ট আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ আগুনের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। এখনও নিখোঁজ রয়েছেন দুইশো উনআশি জন মানুষ। গতকাল বুধবার ওই আবাসিক কমপ্লেক্সে আগুন লাগার ঘটনা ঘটে। হংকং কর্তৃপক্ষ সংবাদ সম্মেলনে জানায়, এই আগুনে মোট চুয়াল্লিশ জন নিহত হয়েছেন। এদের মধ্যে চল্লিশ জন ঘটনাস্থলেই মারা যান এবং চারজন হাসপাতালে মারা যান। এছাড়া উদ্ধার হওয়া আরও পঁয়তাল্লিশ জন সংকট অবস্থায় আছেন। আগুনের মাত্রা এত ভয়াবহ যে কমপ্লেক্সটিতে পনেরো ঘণ্টার বেশি সময় ধরে আগুন জ্বলছে। এই আগুনের ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে সেখানকার পুলিশ। তারা একটি কনস্ট্রাকশন কোম্পানির কর্মকর্তা, এর মধ্যে দুজন কোম্পানিটির ডাইরেক্টর, অন্যজন পরামর্শক। সেখানকার পুলিশ বলছে, ভবনটিতে আগুন লাগার পর এটি অস্বাভাবিকভাবে ছড়িয়ে পড়ে। এতে করে অনেকে বের হয়ে আসতে পারেননি। আর ভবনের ভেতর পলিস্টাইরিন সহ অন্যান্য বাহ্য পদার্থ পাওয়া গেছে, যা আগুন জ্বালাতে আরও সহায়তা করেছে। এছাড়া কমপ্লেক্সে থাকা নিরাপত্তা জাল, ক্যানভাস এবং প্লাস্টিকের কভারগুলো সেফটি স্ট্যান্ডার্ড পূরণ করতে পারেনি।
বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনে ফায়ার সার্ভিসের ডেপুটি ডিরেক্টর ডেরেক আর্মস্ট্রং জানান, রাতের অন্ধকার তাদের উদ্ধার অভিযানে বাধা হয়ে দাঁড়িয়েছে। দমকল কর্মীরাও এখনও দুটি ভবনে পৌঁছাতে সমস্যার সম্মুখীন হচ্ছেন। ওয়াংফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে মোট আটটি ভবন রয়েছে। ভবনগুলোই মোট অ্যাপার্টমেন্টের সংখ্যা দুই হাজার। এসব অ্যাপার্টমেন্টে চার হাজার ছয়শো জনের বেশি বাসিন্দা বাস করেন। আগুন লাগা ভবনের ভেতর কতজন আটকা পড়েছেন তা জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তবে মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন বলে নিশ্চিত করেছে তারা।
শিগগিরই পরাজিত হবে ইউক্রেন, যুক্তরাষ্ট্রের সতর্কতা। মার্কিন খসড়ার শান্তি চুক্তি মেনে নেয়ার জন্য ইউক্রেনের উপর চাপ সৃষ্টি করছে ওয়াশিংটন। সম্প্রতি এক শীর্ষ মার্কিন সামরিক কর্মকর্তায় কিয়েভকে কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেন অবশ্যম্ভাবী পরাজয়ের সম্মুখীন হতে চলেছে, তাই তাদের অবস্থান আরও খারাপ হওয়ার আগেই চুক্তি গ্রহণ করা উচিত। মঙ্গলবার প্রকাশিত এনবিসি নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, যেখানে আলোচনা সম্পর্কে অবহিত একাধিক ব্যক্তিকে উদ্ধৃত করা হয়েছে। প্রতিবেদন অনুসারে আটাশ দফা খসড়া পরিকল্পনাটির প্রাথমিক সংস্করণে ইউক্রেনকে ডনবাসের নতুন রুশ অঞ্চলগুলির অবশিষ্ট নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। খেরসন ও জাপোরোঝিয়া অঞ্চলের সম্মুখভাগকে যেখানে আছে সেখানেই স্থির করতে হবে এবং কিয়েভের সেনাবাহিনীর আকার সীমিত করতে হবে। গত সপ্তাহে কিয়েভে ইউক্রেনীয় কর্মকর্তাদের সাথে বৈঠকে মার্কিন সেনাবাহিনীর সচিব ড্যান ড্রিসকল তিনি জানান, ইউক্রেনীয় সৈন্যরা যুদ্ধক্ষেত্রে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি এবং রুশ বাহিনীর বিরুদ্ধে তারা আসন্ন পরাজয় শিকার হবে। এনবিসি দুটি সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা সম্প্রতি জনবল সংকটের কথা জানিয়েছেন। রুশ সামরিক বাহিনী ডনবাস এবং অন্যান্য অঞ্চলে আক্রমণাত্মক অবস্থানে রয়েছে। ড্রিসকল আরও বলেন, রাশিয়া তাদের বিমান হামলার গতি ও মাত্রা বৃদ্ধি করছে। তারা অনির্দিষ্টকাল ধরে যুদ্ধ চালিয়ে যেতে পারে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন যে প্রয়োজনীয় হারে অস্ত্র ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করা যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব হচ্ছে না। নেটওয়ার্কটি সূত্র জানিয়েছে, বার্তাটি ছিল মূলত আপনারা হারছেন এবং আপনাদের চুক্তিটি মানতে হবে। তবে কিয়েভ এই চুক্তিতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে, যার পর চুক্তি সংশোধন করা হয়েছে। একাধিক সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, ড্রিসকল গত সোম ও মঙ্গলবার আবুধাবিতে রুশ প্রতিনিধি দলের সঙ্গেও গোপন আলোচনা করেছেন। এক রাতে ইউক্রেনের তেত্রিশটি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়া ভূপাতিত করার দাবি করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তার স্থানীয় সময় মঙ্গলবার এই ড্রোনগুলি ভূপাতিত করা হয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে দেয়া তথ্যে বলা হয়, বেলগরদ অঞ্চলে তেরোটি, ভোরোনেজে দশটি, লিপেৎসকে চারটি, ব্রিয়ান্সকে একটি এবং কৃষ্ণসাগরের আকাশে পাঁচটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। সাম্প্রতিক হামলার আগে ইউক্রেনের আঘাতে দখলকৃত জাপোরঝিঝিয়া অঞ্চলে প্রায় চল্লিশ হাজার মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়ে।
বিদ্যুৎহীন হয়ে পড়ার দাবি জানান মস্কো নিযুক্ত অধিকর্তা ইয়েভগেনি বালিৎস্কি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ শেষ করতে চুক্তি সম্পন্ন করার বিষয়ে ইচ্ছুক রাশিয়া। সেজন্য মস্কোতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সাথে আলোচনার জন্য বিশেষ দূতকে পাঠাচ্ছেন ট্রাম্প। রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র খুঁজছে ন্যাটো। রাশিয়া তাদের জন্য সরাসরি হুমকি সৃষ্টি বলে দাবি করছে সুইডেন। সুইডেনের সশস্ত্র বাহিনী একটি প্রতিবেদন প্রকাশ করে এই দাবি করেছে। আর সেই কারণেই সুইডেন এমন দীর্ঘপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের সন্ধান করছে যা রাশিয়া এবং তাদের জন্য ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত অন্যান্য দেশের গভীরে আঘাত হানতে সক্ষম। সোমবার প্রকাশিত এই নথিতে প্রায় দুই হাজার কিলোমিটার কৌশলগত গভীরতা পর্যন্ত লক্ষ্যবস্তুতে পৌঁছানোর ক্ষমতা সম্পন্ন মিসাইল কার্যক্রমে বিনিয়োগের আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, মস্কো এবং স্টকহোমের দূরত্ব চোদ্দ হাজার কিলোমিটারের বেশি। রাশিয়ার ক্রমবর্ধমান দীর্ঘপাল্লার সামরিক ক্ষমতার বিপরীতে সুইডেনকে একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে বলে মঙ্গলবার রয়টার্সে দেয়া একটা সাক্ষাৎকারে সুইডেনের প্রতিরক্ষামন্ত্রী পাল জনসন জানান। গত মাসেই তিনি ইউরোপীয় ন্যাটো দেশগুলির নাগরিকদের সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছিলেন। মস্কো অবশ্য পশ্চিমা দেশগুলির প্রতি তাদের বিদ্বেষমূলক কোনো উদ্দেশ্য থাকার দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তবে পশ্চিমা দেশগুলির প্রতি বিদ্বেষমূলক কোনো উদ্দেশ্য থাকার অভিযোগ রাশিয়া বারবার প্রত্যাখ্যান করেছে। তারা তাদের সীমান্তের কাছাকাছি ক্রমবর্ধমান সামরিক তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং পশ্চিমের বেপরোয়া সামরিকীকরণের নিন্দা করেছে। ভারতের সেভেন সিস্টার্সের এক রাজ্যকে আবারও নিজেদের দাবি করছে চীন। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অঞ্চলের অন্তর্ভুক্ত অরুণাচল রাজ্যকে আবার নিজেদের ভূখণ্ড বলে দাবি করেছে চীন। এ নিয়ে ইতোমধ্যে প্রতিবাদও জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার ছাব্বিশ নভেম্বর থেকে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা গেছে এই তথ্য। প্রতিবেদন অনুযায়ী অরুণাচল প্রদেশকে জাংনাম নাম দিয়েছে চীন। মঙ্গলবার পঁচিশ নভেম্বর চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং দাবি করেছেন, এই জাংনাম চীনের ভূখণ্ড। ভারত যে অবৈধভাবে অরুণাচল প্রদেশ নামে একটি অঞ্চল গঠন করেছে সেটিকে আমরা কখনও স্বীকৃতি দেইনি। এদিকে গত একুশ নভেম্বর সাংহাই বিমানবন্দরে পেমা ওয়াং থংডোক নামে অরুণাচল প্রদেশের এক মহিলাকে আঠারো ঘণ্টা ধরে আটক রাখার অভিযোগ ওঠে চীনা ইমিগ্রেশন কর্তৃপক্ষের। তার পাসপোর্টে জন্মস্থান হিসেবে অরুণাচল প্রদেশ উল্লেখ থাকায় তা অবৈধ বলে দাবি করে চীনা ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গরাজ্য এবং ওই অঞ্চলের বাসিন্দারা ভারতীয় পাসপোর্ট নিয়ে ভ্রমণ করার পূর্ণ অধিকার রাখেন। চীনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ওই নারীকে আটক করা হয়নি বা হয়রানিও করা হয়নি। মাওনিং বলেছেন, আইন অনুযায়ী নিয়মিত তল্লাশি করা হয়েছে, কোনো জোরপূর্বক ব্যবস্থা নেওয়া হয়নি এবং তার আইনগত অধিকার সংরক্ষিত ছিল। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জায়সওয়াল বলেছেন, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য ও অখণ্ড অংশ। চীনের অস্বীকারে এই বাস্তবতা বদলাবে না।
দুই হাজার তেইশ সালে চীন একই কারণে অরুণাচল প্রদেশের কয়েকজন ভারতীয় ক্রীড়াবিদকে স্টেপল্ড ভিসা দিয়েছিল, যেখানে পাসপোর্টে সিল না মেরে আলাদা কাগজে ভিসা দেয়া হয়। ভারতীয় অঞ্চল হিসেবে স্বীকৃতি না দেওয়ার নীতির অংশ হিসেবে কাশ্মীরের অনেক বাসিন্দাকেও একই ধরনের ভিসা দিয়েছে চীন। ফের ভূমিকম্পে কেঁপে উঠেছে ইন্দোনেশিয়া। আবার ভূমিকম্পে কেঁপে উঠেছে ইন্দোনেশিয়া। বুধবার ছাব্বিশ নভেম্বর দিবাগত বারোটায় দেশটির নর্থ সুলাওয়েসি অঞ্চলে পাঁচ দশমিক এক মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ইউএস জিওলজিক্যাল সার্ভের তথ্য মতে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নর্থ সুলাওয়েসির তান্নানোরের উনত্রিশ কিলোমিটার দক্ষিণে, আর এর গভীরতা ছিল একশো বিশ কিলোমিটার। এর আগে রবিবার তেইশ নভেম্বর ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলের নর্থ মালুক্কু প্রদেশে হালমাহেরায় একটি ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার বরাবর অবস্থিত ইন্দোনেশিয়ার বিভিন্ন অংশে প্রায়শই ভূমিকম্প হয়ে থাকে। এখানে একাধিক টেকটনিক প্লেট মিলিত হয়েছে।